হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পটল পসিন্দা। অসাধারণ স্বাদ খেতে। প্লিজ সবাই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তাহলে পটলগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো পটল কাটা হয়ে গেছে। এবারে আমি এই পটলগুলোকে এভাবে চিড়ে দেব। প্রত্যেকটি পটলগুলোকে এভাবে প্রত্যেকটি পটলগুলোকে চিড়ে নিচ্ছি। তারপরে মশলাগুলি ভালো মতো ঢুকবে। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটি পটলগুলোকে এভাবে চিড়ে চিড়ে নিচ্ছি। চিড়ে নিলে মশলাটা ভালো মতো ঢুকবে। স্কিপ করে দাও। সবগুলি পটলকে চেরা হয়ে গেছে। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পটলগুলোকে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবারে পটলগুলোকে, সবগুলো পটলকে একবারে আমি দিয়ে দেবো। দিয়ে হালকা ঢাকা দিয়ে ভেজে নেব। একদম খুব লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা ঢাকা দিয়ে ভাজবো, সিদ্ধ হয়ে যাবে মোটামুটি। পটলগুলো একদম ভাজা হয়ে গেছে, ভাজার সঙ্গে সঙ্গে নরমও হয়ে গেছে। এবারে পটলগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য মৌরি।
আর একটা এলাচ দারচিনি। আর আমি এখানে মশলা রেডি করেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন। সবগুলি মশলাকে এখন জল দিয়ে মিক্স করে নেব। মশলাটা ভালো মতো একটু কষিয়ে আসলে পটলটাকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মশলা কষানো হয়ে গেছে, তেল আর মশলা একদম আলাদা হয়ে গেছে। এবারে পটলগুলিকে দিয়ে দেবো। সামান্য কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে রেডি করেছি বাদাম বাটা, কাঁচা কাজু বাদাম বাটা, বাদাম বাটাটা দিয়ে দেব। গ্রেভিটা একটু ঘনিয়ে আসলে আর একটু শুকাবে গ্রেভিটা, একটু ঘি গরম মশলা দিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো একটুখানি চিনি। একটু ঘি। আর গরম মশলার গুঁড়ো। বাস, তাহলে রেডি একদম আমার পটল পসিন্দা। তোমরাও বাড়িতে ট্রাই করো। তো একদম রেডি, সার্ভ করার জন্য তৈরি পটল পসিন্দা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।